আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব বৃষ্টির দিনে আপনি মাছ চাষ করতেছেন, এই বৃষ্টির সময় আপনি মাছ খাবার খাচ্ছে না বা মাছের খাবার দিবেন কিনা, অথবা আপনি এই বৃষ্টির সময় মাছ চাষ করলে আসলে লাভবান হতে পারবেন কিনা, বা আপনি এই সময় মাছ ছাড়তে পারবেন কিনা, অর্থাৎ নতুন করে পোনা ছাড়বেন সেটা ছাড়া কি সম্ভব কিনা। অর্থাৎ আজকে আমরা জানবো যে বৃষ্টির দিনে মাছ চাষ করতে গেলে কি কি সমস্যা ফেস করতে হয় বা কি কি সমস্যা হইতে পারে বা কি কি সমস্যা একেবারে হয় না কিন্তু আমরা ভুল ধারণা রেখে দিই যে হইতে পারে এরকম সমস্যা হইতে পারে। তো এই সম্পর্কে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন যে মাছ চাষে এই বৃষ্টির দিনে আপনি মাছের খাবার দিবেন কিনা। দেখেন যখন বৃষ্টি হয় তখন কি হয়, পুকুরে উপরের স্তরে পানিতে দেখা যাচ্ছে যে আপনার হলো পিএইচ এর মানটা কম বেশি হতে পারে, অর্থাৎ বৃষ্টির পানি পিএইচ এবং পানির পিএইচ দুইটা কিন্তু আলাদা হবে স্বাভাবিক। এই উপরের স্তরে যখন পানি পড়তে থাকে ওই সময় দেখা যায় যে পানির পিএইচ এর মাত্রা একটু ওঠানামা করতে পারে, এতে করে কোনো ধরনের কিন্তু সমস্যা হয় না। এখন আপনি বলবেন যে ভাই অতিরিক্ত বৃষ্টি পড়তেছে, খুব মুষলধারে বৃষ্টি পড়তেছে, এই সময় মাছের খাবার দিব কিনা? দেখেন যে সময় আপনি মাছের পুকুর পাড়ে দাঁড়াইতে পারবেন না সেই সময় মাছের খাবার দেওয়ার খুব কোনো প্রয়োজন মনে করি না। অর্থাৎ আপনার পুকুরের পাড়ে আপনি নিজেই দাঁড়াই থাকতে পারতেছেন না, ওই সময় আপনি মাছের খাবার দেন আর মাছ খাবার খাবে সেটা দরকার নেই। তারপর দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি হচ্ছে বা এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি ভালো হচ্ছে, সেই দিনে আপনি চাইলে মাছের খাবার দিতে পারেন। তবে যেটা আপনি দুই বেলা দিতেন সেটা এক বেলা খাবার দেন, সমস্যা নাই। যদি দেখা যাচ্ছে আকাশ মেঘলা অর্থাৎ বৃষ্টি আসবে আসবে ভাব, এই সময় আপনি মাছের খাবার দেবেন কিনা? হ্যাঁ, এই সময় খাবার দিতে পারেন। তবে যদি দেখা যায় অতিরিক্ত বিদ্যুৎ চমকাচ্ছে এবং কি ওই সময় মাছ দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, সেই সময় মাছের খাবারের প্রতি একটা অনীহা তৈরি হতে পারে, মাছ খাবার নাও খাইতে পারে। তো এই জন্য আমি বলবো জোর করে কাউকে কোনো কিছু দেওয়াটা উচিত নয়। সো আপনি মাছের পুকুরে আপনার যখন মাছ খাবার খাবে সেই সময় একটা খাবার দিবেন, কোনো সমস্যা নেই। আর যদি মাছের খাবার না দেন এতে করে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে যদি অতিরিক্ত বৃষ্টি হচ্ছে সেই সময় যদি আপনি মাছের খাবার দেন সেই সময় কিছু ক্ষেত্রে দেখা যায় মাছের মৃত্যু হওয়ার একটা চান্স থাকে, কারণ যেহেতু মাছ যেহেতু শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, এই ক্ষেত্রে কিছু মাছ মারা যেতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না। তবে সব মাছ মারা যাবে এমন না, বা অনেক বড় ক্ষতি হয়ে যাবে এমন না। আর যখন বৃষ্টি হচ্ছে সেই সময় আপনি মাছের খাবার দিলে দিন শেষে মাছ খাবার প্রতি যেহেতু আগ্রহী দেখাবে না, সেই ক্ষেত্রে আপনার মাছের খাবার দেওয়ার দরকারই কি? সো আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ বৃষ্টির দিনে আমাদের যত ধরনের প্রশ্ন সেই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। এখন কথা হলো যদি বৃষ্টির পানিতে পুকুরের পাড় থেকে ময়লা আসতেছে বা পুকুরের পাড় থেকে পলি মাটির জমে পুকুরের পানি ঘোলা হয়ে গেছে, এই ঘোলা পানিতে আমরা মাছের খাবার দেবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে ঘোলা পানিতে খাবার দিতে পারেন, তবে খাবারের পরিমাণটা আগে যা দিতেন তার চেয়ে চল্লিশ পার্সেন্ট কমাই দিবেন, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এরকম খাবার আপনি মাছের খাবার দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে এই যে মাছের খাবার দিলাম এতে করে কোনো সমস্যা হবে কিনা? না, কোনো সমস্যা নাই। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এই যে পানি ঘোলা হয়ে গেছে, এই ঘোলাত্ব কাটানোর জন্য কি করতে পারি? ঘোলা কাটানোর জন্য আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে আপনি কিন্তু পুকুরের পানি ঘোলাত্ব কাটাতে পারেন।
তারপর যে প্রশ্ন আমাদের আসে সেটা হলো কি, এই বৃষ্টির দিনে আমরা মাছ নতুন করে মাছ ছাড়বো, সেটা ছাড়তে পারবো কিনা। দেখেন একদম খুব বৃষ্টিপাত হচ্ছে, সে সময় পুকুরের পিএইচ যেমন ওঠানামা করে, পাশাপাশি এই জায়গায় অক্সিজেনের পরিমাণটা কমে যাওয়ার একটা চান্স থাকে। ওই সময় নতুন করে পোনা ছাড়লে ওই পোনার অক্সিজেন ডেফিসিয়েন্সি বা অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে একদম বৃষ্টি হচ্ছে ওই সময় আপনি কি করতে পারেন, মাছ ছাড়া বন্ধ রাখতে পারেন, হয়তো বৃষ্টি শেষ তারপর আপনি মাছ ছাড়েন, কোনো সমস্যা আশা করি হবে না। অর্থাৎ বৃষ্টির সময় মাছ ছাড়াটা উচিত নয়, বৃষ্টির পরে মাছ ছাড়েন। এখন কথা হলো যে মাছ ছাড়ছেন, তার আধা ঘন্টা এক ঘন্টা পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে ভয়ের কিছুই নেই, হয়তোবা দুই চার পাঁচ পার্সেন্ট মাছ হয়তোবা অক্সিজেন ডেফিসিয়েন্সি বা অক্সিজেন স্বল্পতায় কিছু মাছ হয়তো দুই চার পাঁচ পার্সেন্ট মাছ মরতে পারে, এমন না যে সব মাছ মরে যাবে। তো ভয়ের কোনো কারণ নাই। আপনারা কি করবেন, যদি বৃষ্টি হয়েই যায় বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, শতাংশে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম লবণ দিয়ে দিবেন। মানে বৃষ্টি দেখতেছেন বৃষ্টি আসবে আসবে বা এই সময় আপনি কি করেন, শতাংশে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম লবণ দিয়ে দেন। আশা করি মাছ যথেষ্ট ইলেকট্রোলাইট পেয়ে যাবে, শক্তি পেয়ে যাবে। আশা করি আপনার মাছ এত সহজে দুর্বল হয়ে মারা যাবে না। এই হলো আমাদের মাছ ছাড়া বিষয়ে কথা। এখন আসেন যে যাদের পুকুরে মাছ ছাড়ছেন কিন্তু দেখা যাচ্ছে কি আপনি মাছের খাবার দিবেন নাকি দিবেন না, এরকম একটা প্রশ্ন থাকে যে মাছ মাত্র ছাড়লাম এই মাছের খাবার দিব কিনা, বা বৃষ্টি হয়েছে টানা দশ বারো ঘন্টা পনেরো ঘন্টা বৃষ্টি হলে এর মাছের খাবার দিব কিনা। দেখেন আপনি মাছ ছাড়ছেন, শুধুমাত্র মাগুর মাছ, দেশি মাগুর যেটা মাগুর মাছ এবং কি ভিয়েতনাম কই, এই দুইটা মাছ ব্যতীত বাংলাদেশে যত প্রকার মাছ আছে সবগুলো মাছ ছাড়ার বারো ঘন্টার ভিতরে কোনো প্রকার খাবার দিতে নিষেধ করা হয়। সো আপনি বারো ঘন্টার ভিতরে কোনো খাবার দিবেন না। যদি মাগুর মাছ হয় এবং কি ভিয়েতনাম কই হয়, সেক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টার ভিতরে বা দেড় থেকে দুই ঘন্টার ভিতরে মাছকে কিন্তু খাবার দিতে হয়। এখন কথা হলো যদি আপনার মাছ যদি এই ধরনের মাছ হয় যে মাছগুলো মাগুর মাছ এবং কি কই মাছ ব্যতীত অন্য কোনো মাছ, সেক্ষেত্রে আপনি বারো ঘন্টার ভিতরে খাবার দিতে পারতেছেন না, বৃষ্টি হয়েছে সেই নিয়ে আপনি চিন্তা, চিন্তার কোনো কারণ নাই ভাই। মাছের খাবার দিতেছেন না এতে করে মাছ মরে যাবে এরকম সম্ভব না। অর্থাৎ মাছ না খাবার খেলে মাছ মরবে এরকম না, উল্টা হয় কি মাছের খাবার দিচ্ছেন, খাবার বেশি খাইয়ে মাছ মারা যেতে পারে, অথবা দেখা যাচ্ছে জার্নি করে আসছে একটা জায়গায় অ্যাডজাস্ট না হওয়ার আগে যদি মাছের খাবার দেন সেক্ষেত্রে মাছের বদ হজম হওয়ার একটা চান্স থাকে। সেই জন্য বলবো মাছ ছাড়ার আগে অবশ্যই অবশ্যই আপনি চিন্তা করতে ওই দিন যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি ভয় না পান আপনি মাছ মরবেন ইনশাল্লাহ আশা করি। অর্থাৎ আপনি বেশি পরিমাণ খাবার দিয়ে ফেললেন, বৃষ্টি আইতেছে এখনই খাবার দিয়ে নেই, মাছ ছাড়লাম দুই ঘন্টা আগে এখনই খাবার দিয়ে নেই, বৃষ্টি যদি এসে পড়ে সারাদিন যদি বৃষ্টি হয় মাছ খাবে কি, মাছ অভুক্ত থাকবে, আপনার যদি এরকম চিন্তা থাকে সেক্ষেত্রে আপনার মাছ মারা যেতে পারে। কিন্তু মাছ ছাড়ছেন দশ বারো ঘন্টা বৃষ্টি হয়েছে কোনো সমস্যা নেই, সমস্যা হওয়ার কথা না যদি আপনি শতাংশ একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম লবণ দিয়ে দেন। এখন কথা হলো এই পুকুরে আপনি চাইলে আরও কি করতে পারেন, এই পুকুরে আপনি মাছ ছাড়ছেন, মাছ ছাড়ার পরে বৃষ্টি হচ্ছে, এই সময় আপনি কি করবেন, বৃষ্টি হওয়ার শেষ হওয়ার সাথে সাথে আপনি কি করতে পারেন পুকুরে কিছু অক্সিজেন ট্যাবলেট ছিটাই দিতে পারেন। আশা করা যায় এতে করে আপনি মাছের মৃত্যু হার অনেকাংশে কমানো সম্ভব হবে। তারপর দেখা যাচ্ছে যে আমাদের অনেক খামার বাইরে আছেন, আমি দেখছি যে তেলাপে নিচ্ছেন, তেলাপে মাছ ছাড়তেছে, বৃষ্টি হয়ে গেছে, এক দুই ঘন্টা বৃষ্টি হয়ে গেছে, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা বৃষ্টি হয়েছে, মাছ বারো ঘন্টা করে খাবার দিচ্ছে, এবং কি তারা বলতেছে কি ভাই মাছ একটা মরে নাই বা মাছ মারা গেছে এরকম আমরা দেখিনি ভাই। এবং কি তারা মাছ যখন নার্সারি থেকে চাষে দিয়ে যাচ্ছে তখন দেখতেছেন তাদের মাছ পাওয়ার পার্সেন্টেজটা পঁচানব্বই পার্সেন্ট উপরে থাকে, অর্থাৎ একশো একশো তেলাপিয়া ছাড়ছে কথা কথা, তার ভিতরে দেখা যায় পঁচানব্বইটা ছিয়ানব্বইটা মাছ পাওয়া যাচ্ছে, দুই চার পার্সেন্ট মাছ তো নানান কারণে মারা যেতে পারে, তাই না? তো এই জন্য বলবো যে ভয়ের কোনো কারণ নাই। এখন আসেন যে আমাদের ভিতরে একটা মিথ আছে, যেটা কি আমরা চিন্তা করি যে বৃষ্টির দিনে মাছের অবশ্য অবশ্যই খাবার দেওয়া যাবে, আবার অনেকে চিন্তা করে থাকি বৃষ্টির দিনে খাবার দিলে হয়তো বা সমস্যা হবে। দেখেন অ্যাকচুয়ালি মেন বিষয়টা কি, মাছ চাষ করতেছেন, আপনার মাছটা আপনার একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বিক্রি করতে হবে, এই তো। এর বাইরে তো কোনো টার্গেট আমাদের থাকে না, একটা নির্দিষ্ট সময়ের ভিতরে এই মাছ ছাড়ছে, এই প্রজেক্টের মাছ এই নির্দিষ্ট সময়ের ভিতরে বিক্রি করুন। এখন কোনো কারণে একদিন খাবার দিতে পারেন নাই, এতে করে মাছ একদম ওজন কমে একদম মানে শূন্য হয়ে যাবে, ওজন শূন্য হয়ে যাবে, এরকম তো হইতে পারে না। হইতে পারে একদিন অভুক্ত থাকলে, এর বেশি তো কিছু না। আমরা বলি সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখতে, সেক্ষেত্রে বৃষ্টির কারণে আপনি একদিন খাবার দিতে পারলেন না, এতে করে তো সমস্যা হওয়ার কথা না। এবং কি ওই দিনে যদি খাবার না দেওয়ার কারণে আপনার পুকুরে যে প্লাঙ্কটন আছে সেই প্লাঙ্কটন খেয়ে তো মাছ বড় হতে পারে, এবং কি প্লাঙ্কটন খাওয়ার কারণে আপনার পুকুরে যে একদিন খাবার দিলেন না, সেই একদিন খাবার খরচ তো বেঁচে গেল। তো এই দিকগুলো আমাদের হিসাব করা উচিত। এখন আসেন যে এই যে মাছ ছাড়লাম, মাছের খাবার দেবো কেন না দেবো, বৃষ্টির দিনে কি করবো সেই সম্পর্কে জানলাম, বৃষ্টির পানি ঘোলা হয়েছে সেই ক্ষেত্রে কি করবো সেটা জানলাম। এখন আমাদের একটা বড় একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে, যেটা কি যে ভাই মাছ ছাড়লাম, এখন নর্মালি পুকুরে পানি ছিল আগে চার ফিট বা পাঁচ ফিট, এখন সেটা বৃষ্টি হওয়ার কারণে সাত আট ফিট হয়ে গেছে, এতে করে কোনো সমস্যা হবে কিনা, অথবা সাত থেকে আট ফিট গভীর পানি হয়ে গেছে, এই পানিতে নতুন করে মাছ ছাড়া যাবে কিনা। দেখেন যদি মাছ ছেড়ে দিছেন, সেই মাছ ছাড়ার পরে সেটা যদি মাছ যদি ছোটো পোনা না হয়, ধানি পোনা না হয়, রেণু পোনা যদি না হয়, বড় মাছ যদি হয়, সেক্ষেত্রে সাত আট ফিট পানি হয়ে গেছে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি যদি মাছ যদি ছোটো মাছ হয়, একদম রেণু পোনা, ধানি পোনা বা পোনা সাইজের মাছ হয়, সেক্ষেত্রে যদি সাত আট ফিট পানি হয়ে যায়, সেক্ষেত্রে কিছু মাছ মরার একটা চান্স থাকে। এক্ষেত্রে আমরা বলবো কি, এক্ষেত্রে আপনি এক পুকুর থেকে আরেক পুকুরে পানি বের করে দেওয়ার পদ্ধতি রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমার তো যতগুলো পুকুর সবগুলো পুকুরে পানিতে বেড়ে গেছে, এতে করে কি করবেন, বাইরের ক্ষেতগুলাতে আশেপাশের পুকুর পাড়ের তো অবশ্যই ক্ষেত থাকে, ক্ষেতে পানি প্যাস করে দিবেন। পুকুরের পাইপের যে পাইপটা দেওয়া থাকে, এই পাইপ চার ইঞ্চি পাইপ না দিয়ে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি পাইপ দিলেন, পাইপের মাথায় কি দিবেন আপনি, এই জায়গায় আপনি মোটা জাল দিয়ে দিবেন, বা পাশে হয়তো বা আপনার অনেকে আমরা বের জাল বলি, বের জাল দিতে পারি, নীল নেটের জালগুলা দিয়ে দিতে পারি। এভাবে দিয়ে আমরা কি করতে মাছ যাতে পৌঁছাতে না পারে দুই স্তরে আমরা বাধা দিলাম, এখানে পাইপে একটা বাধা দিলাম, ওই জায়গায় একটা বাধা দিলাম, পানিটা বেরিয়ে গেল, মাছ বেরোতে পারলো না। দেখবেন আপনার মাছ কিন্তু কাটবে না। আর যদি বড় মাছ হয় সেক্ষেত্রে কোনো চিন্তাই নাই। আপনার পুকুরে চার ফিট পাঁচ ফিট গভীরতা পানি ছিল, এই পুকুরে পানি গভীরতা বাইরে গেছে, সাত আট ফিট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নো, চিন্তা করার কোনো দরকার নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ আমাদের পুকুরে পানি যদি বৃষ্টির কারণে পুকুরে পানি যদি গভীরতা বাড়েও, এতে করেও তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তবে এই বৃষ্টির দিনে মাছ চাষ করতেছেন, এর ভিতরে যদি আপনার পুকুরে পানি গভীরতা বেড়ে গেছে, এই সময় আপনার পুকুরে যদি দেখা যায় সরপুঁটি থাকে, তারপর দেখা যায় সিলভার কার্প থাকে, তেলাপিয়া থাকে, এই ধরনের মাছের কিন্তু অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। যেহেতু গভীরতা বেড়ে গেছে, পানি যদি ঘোলা হয়ে যায় এবং কিন্তু যে মানে পানির উচ্চতা অনেক বেড়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে পুকুরে অক্সিজেন ডেফিসিয়েন্সি হওয়ার একটা চান্স থাকে, সূর্য আলো উঠতেছে না, নানান কারণে কিন্তু পুকুরে অক্সিজেন স্বল্পতা হতে পারে। এই ক্ষেত্রে আপনার পুকুরে যদি অ্যারোটো ব্যবহার করেন, আশা করি আপনার এই সমস্যাগুলো আর হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টির দিনে মাছ চাষ করবেন, মাছের খাবার দিবেন, মাছের খাবার দিবেন নাকি দিবেন না সেই সম্পর্কে জানতে পারছেন, এবং কি বৃষ্টির দিনে যে ধরনের সমস্যা হয় সেই সমস্যাগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।